এই যে আমরা আজকে দেখাবো যে CapCut দিয়ে কিভাবে সহজে ভিডিও এডিটিং করবেন। তো CapCut সফটওয়্যারটি আপনি সহজে নামানোর জন্য আপনি যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে চলে গিয়ে আপনি লিখবেন যে CapCut dot com লিখলে আপনার ওয়েবসাইটটি চলে আসবে, এই যে CapCut dot com. তো এই CapCut ডট কমে চলে যাওয়ার পরে আপনার ওয়েবসাইটের ভিতরে সেটা ডাউনলোড লিঙ্ক চলে আসবে, ডাউনলোড ফর উইন্ডোজ। তো আমারটা যেহেতু উইন্ডোজ, তো উইন্ডোজে ক্লিক করলে এখানে অটোমেটিকলি ডাউনলোডের যে অপশনটা, সেই অপশনটা অবশ্যই চলে আসবে। তো সেই ডাউনলোড অপশনটা চলে আসার পরে আপনি ডাউনলোড দিলে সেই অ্যাপ ইনস্টলারের যেই ইন্টারফেসটা সেটা চলে আসার পরে এটা অটোমেটিকলি আপনার ইন্টারনেট অবশ্যই কানেক্ট থাকতে হবে আপনার ডেস্কটপের সাথে, আপনার ল্যাপটপের সাথে। তো সে এই আপনার প্রথম যখন আপনি CapCut ইনস্টল করবেন তখন এরকম একটি ইন্টারফেস শো করবে। শো করার পরে আপনি অবশ্যই এটাকে ম্যাক্সিমাইজ করে দিবেন, যাতে আপনি ভালোভাবে দেখতে পারেন। তো আপনি একটি নিউ প্রজেক্ট সিলেক্ট করবেন, নিউ প্রজেক্ট। তো নিউ প্রজেক্ট সিলেক্ট করার পরে এবার এরকম একটি ইন্টারফেস চলে আসবে আপনার সামনে। তারপরে এই যে এটা আছে মিডিয়া ইম্পোর্ট, ঠিক আছে, এটাতে আপনি videos, supports video, audio, photos, আপনি সব কিছু এটাতে এডিট করতে পারবেন। আপনি ফটো এডিট করতে পারবেন, অডিও এডিট করতে পারবেন, ভিডিও এডিট করতে পারবেন। তো বেসিক্যালি আপনি এটাতেই ইম্পোর্ট করবেন। এটাতে এটাতে ক্লিক করলেই আপনার যেই ভিডিও যেটা এডিট করবেন সেটা অবশ্যই এখানে চলে আসবে। তো আপনি অবশ্যই সেটাকে সিলেক্ট করে দিবেন কোন ভিডিওটিকে আপনি এডিট করতে চান। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন কয় এমবি সাইজ, কি আসে বিষয় সব কিছু এখানে দেখা যাচ্ছে। তো আপনি আপনার মতো করে সিলেক্ট করে দিবেন। আমি আমি এটাকে সিলেক্ট করলাম, তো এটা এখানে চলে আসছে, এটা এখানেও চলে আসছে, ঠিক আছে। তো এটা আমি এই যে এখান থেকে স্ক্রল ডাউন করে এখানে নিয়ে আসলাম ভিডিও এডিট করার জন্য, তৈরি করার জন্য, ঠিক আছে। এই যেটাকে আমি যাতে সূক্ষ্মভাবে করতে পারি তার জন্য এটাকে মানে কন্ট্রোল বাটন প্রেস করে ধরে রেখে তারপরে আমার মাউস বাটন ঘোরালে এটা বড় হয়ে যাবে। আবার মাউস বাটন যদি আমি স্ক্রল ডাউন করি তাহলে এটা আবার ছোট হয়ে যাবে, স্ক্রল আপ করলে বড় হবে। বড় করলে হয় কি আপনি সেকেন্ডটাকেও ভাগ করে কাজ করতে পারবেন। তো এই ভিউটা দেখতে পাচ্ছেন যে রোটেট হয়ে আছে পোর্ট্রেট মোডে। তো আমি এটাকে ল্যান্ডস্কেপ মোড করব কিভাবে? তো এই যে এখানে এটা আছে যে আপনি কোন কীরকম ফ্রেমে কিসের জন্য এডিট করবেন সেই অনুযায়ী। এই যে ষোলো দশমিক নাইন এটা হচ্ছে ইউটিউবের জন্য, এটা হচ্ছে ইনস্টাগ্রামের জন্য, মানে এরকম অনেকগুলি ফ্রেম এরিয়া আছে, ঠিক আছে। আপনি কিসের জন্য কাস্টমাইজেশন, তো এরকম আছে। এটা হচ্ছে অরিজিনালটা, ঠিক আছে। তো আমি এটাতে যাব না। তো আপনি যদি এটাকে ভিডিওটিকে রোটেট করতে চান, রোটেট করতে গেলে আপনি এখানে যে এখানে অপশন আছে যে এইভাবে করতে পারবেন। আপনি কত ডিগ্রি করতে চান, ধরেন আমি নাইনটি ডিগ্রি দিয়ে সিলেক্ট করলাম, নাইনটি ডিগ্রি, এটা এইভাবে হয়ে গিয়েছে, ঠিক আছে। তো আমি এটাকে শূন্য শূন্য আবার করে দিই, আবার আগের মতো হয়ে গিয়েছে। তো আপনি যদি এভাবে না হয় আবার অন্য সিস্টেমও আছে, সমস্যা নেই। তারপর আপনি এভাবে এটাকে ছোট বড় এভাবে করতে পারবেন, এই ভিডিওটিকে কাট সেট করতে পারবেন। এই যে এটা হচ্ছে আমার একটি অনলাইন থেকে অর্ডার এসেছিল, এটা হচ্ছে আমার একটি আরজিবি লাইটের ভিডিও, আনবক্সিং ভিডিও। তো এটা হচ্ছে কাট আউট, ক্রোমা কি, এটা হচ্ছে মাস্ক, এটা হচ্ছে আপনি অন্য আরেকটি ভিডিও অ্যাড করে কর্নারে নিয়ে আসতে পারবেন। সেটা ধরেন আমার যে এখন ভিডিওটি হচ্ছে, এই আমার যে ছবিটা, এটা আমি এখানে নিয়ে আসতে পারবো, ঠিক আছে। এটা কিভাবে আমি এটা কিভাবে হবে, একটি ভিডিওর মাঝে কিভাবে অন্য আরেকটি ভিডিও আমি কিভাবে অ্যাড করব, সেটা আবার আপনি ইম্পোর্টে ক্লিক করবেন। তারপরে আপনি আপনার যেই যে ভিডিওটা দিবেন সেটা নিয়ে আসবেন। আমি ধরুন আপনাদেরকে এক্সাম্পল স্বরূপ এটা দেখাচ্ছি, তো এটাকে আবার এখানে নিয়ে আসবেন, ঠিক আছে। তো এটা নিয়ে আসার পরে এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা আমি সিলেক্ট করলাম।
এই যে এই কার্সারটা আমি এখানে আস নিয়ে আসলাম, আর এটাকে আমি ছোট করে এদিকে নিয়ে আসলাম, এই একটা মাস্ক দিয়ে দিলাম, আর ঘরটাকে আর একটু বড় করে দেব। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি কর্নারে চলে এসেছে, ঠিক আছে। আমি ভিডিওটিকে যদি আবার এদিকে নিয়ে আসি, দেখবেন এই ভিডিওটি দেখা যাবে, অনেক সুন্দর না? এই যে কর্নারের ভিতরে কি সুন্দর করে দেখ, অনেকেই দেখবেন যে ভিডিও টিউটোরিয়াল করে তাদের ছবিগুলো কিভাবে কর্নারে চলে যায়, এইভাবেই খুব সুন্দরভাবে এই ভিডিওটিকে মানে কর্নারে আপনার ছবিটা দেখা যাবে। আর যেই টপিক নিয়ে আপনি ভিডিওটি করছেন এই পুরো ডিসপ্লে জুড়ে ইন্টারফেসটা আপনার ওই জায়গায় দেখা যাবে, আর আপনার ছবিটা ওই কর্নারে সুন্দরভাবে আপনি কি বলছেন না বলছেন সব কিছুই দেখা যাবে। সুন্দর না? চাকাস। তো আপনি যদি ভিডিওটিকে ধরুন এটাকে আমি কাটবো, আমার মাঝখানটা এই জায়গাটা বা আমার প্রথমে জায়গাটা প্রয়োজন পড়ছে না, আমার লাস্টের জায়গাটা প্রয়োজন পড়ছে না, আপনি এই কার্সারটা যেখানে রাখবেন, এই যে এটা, এটা এখানে রেখে আপনি যদি এইটাতে ক্লিক করেন, আপনার রাইট ডিলেট রাইট, মানে এটাতে এই জায়গায় রেখে আপনি এটাতে ক্লিক করলে আপনার ডান পাশে যেটা আছে এটা চলে যাবে। এই যে চলে গেল, ঠিক আছে, দেখতে পাচ্ছেন? তো আমি আনডু করে নিলাম আবার, কারণ আমার প্রয়োজন নেই। আবার যদি এটাকে ক্লিক করেন, আপনার বাম পাশে যত ভিডিও আছে সেটা চলে যাবে। এই যে শুধু আমার অল্পটা রয়ে গেছে, ঠিক আছে। আমি আবার এটাকে আনডু করে দিলাম। তো আর আপনি যদি চান যে আপনার মাঝখানে কাটতে হবে, আপনার সাইডেও থাকবে এদিকেও থাকবে, সেটা করার জন্য আপনাকে অবশ্যই এইটাকে সিলেক্ট সিলেক্ট করতে হবে, মানে এটাকে ভিডিওটাকে ভাগ করতে হবে। এই যে এটাকে ক্লিক করে এই যে ভাগ করলাম, আপনার এই যে এখানে একটা দাগ পড়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আর যদি আপনার মনে হয় যে আপনি আবার এই সাইডে বা এই জায়গা থেকে শুরু করে আপনি যে জায়গা পর্যন্ত কাটবেন সেই জায়গায় এটাকে নিয়ে যাবেন, তারপর আবার এই স্প্লিটে ক্লিক করবেন, তারপরে এই যে এটা কিন্তু ভাগ হয়ে গিয়েছে, এই ভাগটাকে ক্লিক করে আপনি ডিলেটে ক্লিক করলেও চলে যাবে। এই যে চলে গিয়েছে, আমার কিন্তু প্রয়োজন নেই। আমি আবার আপনাকে আরেকটা দেখাচ্ছি, সেটা হচ্ছে এখানে যে সিলেক্ট করলেন, এখানে স্প্লিট করার প্রয়োজন নেই, আপনি এটাকে এখানে রেখে এই যে এটাতে ক্লিক করলে আপনার এই এই যে আপনার এটা থেকে শুরু করে এই দাগ পর্যন্ত এটা কেটে যাবে এটাতে ক্লিক করলে। এই যে দেখতে পাচ্ছেন চলে গিয়েছে কিন্তু। আবার যদি মনে করেন যে আপনার এই জায়গাটার থেকে শুরু করে এই যে এই জায়গা থেকে শুরু করে এই বাম পাশের এইটার ডান পাশ পর্যন্ত কেটে দিবেন। তাহলে আপনি এটাকে কার্সারটাকে এদিকে রেখে এই যে ডিলেট রাইট মানে ডিলেট করুন আপনার এই কার্সার থেকে ডান পাশের যত সাইডগুলো আছে। তো এটাতে ক্লিক করবেন, চলে যাবে। দেখেছেন, অনেক সহজ। CapCut ভিডিও এডিট করা অনেক সহজ। আমি যত ভিডিও এডিটিং সফটওয়্যার দেখেছি সবথেকে সহজ এবং যেই ফেসিলিটিগুলা সবচাইতে বেশি এই CapCut আছে আমার জানা মতে। আর অন্যান্য যেমন ধরেন এই যে ফিল্মোরা আছে, এই যে ফিল্মোরা, এই যে ওয়ান্ডারশেয়ার ফিল্মোরা আছে, তো এটা দিয়েও আপনি ভিডিও এডিটিং প্রফেশনালভাবেই করতে পারেন। এটা হচ্ছে ফ্রি সাইডের প্রফেশনাল ভিডিও এডিটর। তবে এটা একটা সমস্যা আছে কি, এটা আপনি যদি ভিডিও এডিট করতে পারবেন ঠিক আছে, কিন্তু এটাকে এক্সপোর্ট করতে গেলে আপনার ওয়াটারমার্ক রিমুভ হয় না। ওয়াটারমার্ক রিমুভ করতে গেলে আপনাকে পারচেস করতে হবে। তো without purchase, without any harassment, so come back CapCut. Okay, so CapCut is very very interesting, very very helpful. So guys, don't about this software because this is the easy and very very helpful software for CapCut. This is for my site. So এখানে ইফেক্ট আছে, আপনি আপনার ভিডিওতে আপনার ইচ্ছে মতো ইফেক্ট ইউজ করতে পারবেন। এখানে ফিল্টার আছে, আপনার ইচ্ছে মতো ফিল্টার ইউজ করতে পারবেন। অ্যাডজাস্টমেন্ট আছে, কাস্টম অ্যাডজাস্টমেন্ট। আপনি কাস্টম অ্যাডজাস্টমেন্টে ক্লিক করার পরে এই যে প্লাসে ক্লিক করবেন, এই যে ডান পাশে চলে এসেছে আপনি কীরকম কালার চান, কোন কালারটা কিভাবে চান, এই যে আপনার ইচ্ছে মতো আপনি ঘোরাতে পারবেন, ইচ্ছে মতো আপনার যেরকম মন চাইবে সেরকম আপনি করতে পারবেন। এই যে এইচএ সিলেক্টটা আছে, এই যে আপনি যদি চান যে এই যে রেড কালারটা সিলেক্ট করছেন, এই রেড কালারটাকে আপনি কি কালারে পেতে চান, কেমন করে দিবেন, মানে এই রেড কালারটাকে আপনি অন্য কালার করে দিতে পারবেন। এই যে রেড কালার সিলেক্ট আছে, এই যে এখানে রেড কালার আছে, আমি আপনাদেরকে একদম সরাসরি দেখাচ্ছি।
এখানে রেড কালার আছে, এখানে রেড কালার সিলেক্ট করার পরে আমি এটাকে ঘুরিয়ে দিচ্ছি, এখানে এটাকে সাদা করে দিলাম, এটাকে গোলাপি করে দিলাম। এখানে কিন্তু একটু চেঞ্জ হয়ে গিয়েছে, এটাকে একটু এই যে দেখতে পাচ্ছেন একদমই লাল কালার কিন্তু এই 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 জায়গা থেকে একদমই চলে গিয়েছে। আমি আপনাদেরকে এই যে সবুজ জায়গাটা আছে, এই যে এই জায়গাটা, এটাকে আপনি আমি অন্য কালারে রূপান্তরিত করে দেখাবো। দেখেন এই যে সবুজ জায়গাটা, এটা আমি এটাকে প্লাগ করে দিলাম, এটাকে টেনে দিলাম, সবুজ জায়গাটা কিন্তু চলে গিয়েছে। দেখতে পাচ্ছেন কি সুন্দর না? মানে আপনার ইচ্ছে মতো আপনি কালার চেঞ্জ করতে পারবেন, কোন কালারটাকে কি কালারে পরিবর্তন করবেন এই CapCut দিয়ে খুব সহজেই আপনি করতে পারবেন। ভিডিও এডিটিং বলেন, ফটো এডিটিং বলেন, আর অডিও এডিটিং বলেন, যেটাই বলেন না কেন, খুব সহজে আপনি ভিডিও এডিটিং করতে পারবেন এই CapCut মাধ্যমে। এটা মোবাইলেও অনেক সোজা, আর আপনি যদি পিসিতে নিয়ে যান তাহলে তো আপনার জন্য আরও সোজা সহজ হয়ে গেল। মানে ডিসপ্লে বড় পাচ্ছেন, দেখতে পাচ্ছেন সুন্দর। তারপরে মানে আবার আরেকটা কি, আপনি এটা তো ডিসপ্লেটা অনেক ছোট হয়ে আছে, আপনি যদি চান যে এটাকে বড় করবেন, এটাতে সিলেক্ট করার পরে এই যে এখানে ক্লিক করে আপনি এটাকে বড় করতে পারবেন, আবার এদিকে টেনে এটাকে এইভাবে বড় করতে পারবেন আপনার ইচ্ছে মতো। আপনি যদি চান যে আপনার মানে ভিডিওটাকে মানে ভিডিওটাকে আরও সুন্দরভাবে আপনি দেখতে চান, আপনি সেটা করতে পারবেন খুব সহজেই। তো ধরুন আমার এখন এটাকে বড় প্রয়োজন নেই, তো আমি এটাকে ছোট করে দিচ্ছি, হালকা বড় প্রয়োজন, এই যে এটাকে আমি এরকমভাবে রাখবো। তারপরে ধরুন আপনার ভিডিওটি এডিট হয়ে গিয়েছে, তো এখন এক্সপোর্ট করবেন, মানে এটাকে ভিডিওটিকে বের করবেন। তো আপনার ইচ্ছে মতো আপনি ভিডিওটি এডিট করা শেষ করার পরে আপনি যদি আরও কিছু অ্যাড করতে চান, যেমন আপনার অডিওটি চেঞ্জ করবেন, এখানে যাবেন, অডিও একটা সিলেক্ট করবেন, অডিও সিলেক্ট করে এখানে টান দিয়ে দিবেন, তারপরে অ্যাড করে দিলে আপনার এই এই ভিডিওটির সাথে এই অডিওটির অ্যাড হয়ে যাবে। আপনি যদি চান যে এই অডিওটির যেই অডিওটি দিয়েছেন সেই অডিওটি শুধু বাজবে, কিন্তু এই ভিডিওর যেই অডিও, যে ভয়েস, সেটা আপনি রাখবেন না, তাহলে ভিডিওটিকে সিলেক্ট করবেন, এখানে অডিওতে যাবেন, এখানে ভলিউমে যেয়ে মাইনাস করে সবকে মানে মাইনাস করে দিবেন। আপনার অরিজিনাল ভিডিওর যে অডিও সাউন্ড আছে না, আপনি কথা বলেন বা বাইরের সাউন্ড বলেন, কোনো সাউন্ডই যাবে না, একদম কেটে যাবে, ঠিক আছে? তো আমি এটাকে আমার মতো রেখে দিলাম। তারপরে এখানে আরেকটা আছে স্পিড, স্পিডটা হচ্ছে আপনি আপনার একটা ভিডিও করলেন যে এক ঘন্টা লাগিয়ে, কিন্তু আপনি চাচ্ছেন যে আপনার যেই ভিউয়ার্স বা আপনি যাদেরকে দেখানোর জন্য ভিডিওটি করেছেন তাদের শর্ট টাইম বা তারা তাদেরকে আপনি পুরো এক ঘন্টা নয়, আপনি একই ভিডিও আপনি তাড়াতাড়ি করে দেখাবেন। এই যে আমি এই ভিডিওটা আমার আছে প্রায় সাত মিনিটের মতো, তো এটা আমি শর্ট টাইম করে দেবো কিভাবে? আমি এই টাইমসটা এখানে বাড়িয়ে দিলাম গুণ, এই যে দুই গুণ, দুই গুণ আমার সাত মিনিট সাড়ে তিন মিনিটে চলে এসেছে। আপনি এক ঘন্টারটা আধা ঘন্টা চলে আসবে। তো ভিডিওটা একটু স্পিড চলবে। এই যে দেখতে পাচ্ছেন আমি এখান থেকে ভিডিওটি শুরু হয়েছে, এটাকে আমি চালু করছি, দেখেন অনেক তাড়াতাড়ি, দেখতে পাচ্ছেন। আবার যদি চান স্লো মোশন করবেন, এই যে আপনার মোশন মতো কমিয়ে দিবেন, এই যে এখন স্লো মোশন হবে। সাত মিনিটেরটা এই যে দেখতে পাচ্ছেন আমার হাতটা কত স্লো যাচ্ছে, আরও স্লো চাইলে আরও স্লো হয়ে যাবে। এটা আপনি আপনার ইচ্ছে মতো আপনি চেঞ্জ করতে পারবেন, বদলাতে পারবেন, ইচ্ছে মতো করতে পারবেন। এখানে অ্যানিমেশন আছে, আপনি ভিডিওটিকে মানে এখানে ইন আউট কম্বো, এই যে ভিডিওটি ধরুন ভিডিওটি শুরু হয়, এই যে দেখেন আমি এটাকে চালু দিই, এটা এভাবে চালু হয়ে গেছে। এটা কি সুন্দর দেখায়? আপনি যদি ফেড ইনটা দেখায়, এই যে এটাকে আমি একটু বাড়িয়ে দিলাম, এক সেকেন্ডে নিয়ে দিলাম, ফেড ইন করে মানে এক সেকেন্ড বা দুই সেকেন্ড, এই যে কি সুন্দরভাবে মানে অন্ধকার থেকে আলো জ্বললো এরকম। আবার যদি চান যে আপনার এই যে শেষ জায়গাটা, ধরুন এটাই আমার ভিডিওর শেষ জায়গা, এটা আমি কেটে দিলাম, ডিলেট অপশনে ক্লিক করলাম, চলে গেল। আবার ওই জায়গায় দিলেও চলে যাবে, ঠিক আছে। তো আমি ভিডিওটি সিলেক্ট করলাম, এখানে অ্যানিমেশনে যে গেলাম, তারপর আউট, মানে আমার ভিডিওটি শেষ করব কিভাবে, এই যে আউটটা দিলাম, এই যে কি সুন্দরভাবে অন্ধকার হলো কিভাবে আস্তে ধীরে। তো এভাবে আপনারা সহজে খুব সহজে ভিডিও এডিটিং করতে পারবেন আপনাদের ইচ্ছে মতো। এখানে অনেক টেমপ্লেট রয়েছে, অনেক ইফেক্ট রয়েছে, এই যে এখানে ইফেক্ট আছে, আপনার ইচ্ছে মতো ইফেক্ট দিতে পারবেন। এখানে ফেড আউট, ফেড অ্যানিমেশন আছে, তারপর টেক্সট আছে, মানে এখানে আপনার ইন্টারনেট স্পিড যত থাকবে তত সহজে আপনি কাজ করতে পারবেন। এবং এক্সপোর্টের অপশনটা হচ্ছে এক্সপোর্টে ক্লিক করবেন। আর এই যে টাইটেলটা হচ্ছে, এটার নামটা কি দিবেন, এখানে এক্সপোর্ট কোথায় হচ্ছে সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। আপনি চাইলে অন্য জায়গায় দিয়ে দিতে পারবেন, সেটা আপনার ইচ্ছে মতো। এখানে আপনি কি রেজুলেশনে এটাকে এক্সপোর্ট করবেন, two K, four K, one thousand eight P pixel, seven twenty pixel, four eighty pixel, মানে আপনার ইচ্ছে মতো আপনি ইয়ে দিতে পারবেন। আবার আরেকটা বিষয় কি, অনেক সময় দেখা যায় যে আরে আমি যদি টু কেতে ইয়ে করি আপনার আমার আমার মেমোরিতে জায়গা হবে কি না কি আসে বিষয়, এরকম অনেক চিন্তা থাকে। তো আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে দেখবেন যে এখানে কয় এমবি আসছে, এই যে এই যে এই জায়গাটায়। আবার এই যে আবার সাতশো পিতে দিবেন, দেখেন দুইশো চৌত্রিশ এমবিতে চলে আসছে। তো আপনার ইচ্ছে মতো আপনার কোন ভিডিও আপনি এডিট করছেন, যে এটা কি ইউটিউবের জন্য নাকি ফেসবুকের জন্য। ফেসবুকের জন্য হলে আপনি এক হাজার এমবির ওপরে আপনি যেতে পারবেন না, তাহলে আপনার ভিডিও আপলোড হবে না, আপনি ভিডিও খুঁজে পাবেন না আপনার গ্যালারিতে। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটি বিষয়, সো don't avoid this. মানে অনেক সময় দেখা যায় কি, আপনি ইউটিউবের জন্য একটি ভিডিও ক্রিয়েট করেছেন, তো ইউটিউবের ভিডিওটি অনেক লেন্দি, তারপরে আপনার এক হাজার এমবির ওপরে, মানে ওয়ান জিবির ওপরে, ওয়ান জিবি বলতে one thousand twenty four megabyte, but আপনি যদি এক হাজার এমবির ওপরে চলে যায় তাহলে আপনি গ্যালারিতে আপনার যেই ফেসবুকের জন্য যে ভিডিওটি আপলোড করবেন, ফেসবুক পেজে বলেন, ফেসবুক প্রোফাইলে বলেন, যে কোনো জায়গায় বলেন, এক হাজার এমবির ওপরে ফেসবুকে আপলোড নেয় না। সে ভিডিওটা এক ঘন্টা হোক বা আধা ঘন্টা হোক, সেটা আপনার রেজুলেশন মানে কোনো ম্যাটার না, এটা হচ্ছে আপনার সাইজ, মেগাবাইট কত, সেটাকে তারা ফলো আপ করে বেশি। সো আপনার যদি মনে হয় যে আপনি সেম ভিডিওটি আপনি ফেসবুকেও দেবেন, ইউটিউবেও দিবেন, তবে আপনার জন্য দুইবার কাজ করতে হবে। সেটা হচ্ছে যদি এক হাজার এমবির উপরে ভিডিওটি হয়, আপনি ইউটিউবের জন্য ভিডিও ক্রিয়েট করলে আপনি বেশি দিলে কোনো সমস্যা নেই, কিন্তু ফেসবুকের জন্য দিলে আপনি অবশ্যই এখানে আপনার মেগাবাইটটিকে দেখে এক হাজার ওপরে, এক হাজার এমবির ওপরে যেন না যায় সেইভাবে দিবেন। সো আপনারা এইভাবে সিলেক্ট করে আপনাদের ইচ্ছে মতো আপনারা যেই সোশ্যাল মিডিয়া বলেন, ফেসবুক, ইউটিউব, যে জায়গায় বলেন না কেন, ইনস্টাগ্রাম, আপনারা ইচ্ছে মতো আপনারা সিলেক্ট করার পরে এক্সপোর্টে ক্লিক করবেন, এটা এক্সপোর্ট হতে থাকবে। এই আপনার এখানে আবার দেখা যাচ্ছে যে video save your desktop or laptop, you can share it now. এখান থেকে আপনি আপনার ইউটিউব চ্যানেলে, টিকটকে, সব জায়গায় আপনি এটাকে মানে দিয়ে দিতে পারবেন, শেয়ার করতে পারবেন। সো আমি এখানে আমার এই ভিডিওটিকে করছি না, আপনাদেরকে দেখানোর জন্য আমি এক্সাম্পল স্বরূপ এটা দেখালাম আর কি। তো যাই হোক, যদি ভিডিওটি সবার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে SUBSCRIBE করবেন, LIKE কমেন্ট SHARE করবেন, পাশে থাকবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সো আপনাদের আরও কিছু শেখার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।